হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে ফ্রাই প্যানে তেল কম দিয়ে ডিম পিঠা, একদম স্বাস্থ্যকরভাবে আর সহজ পদ্ধতিতে খেতে অসাধারণ লাগবে। তো আমি এটা কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এই পিঠাটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও অনেক দারুণ লাগে। তো আমি ফার্স্টে একটা ডিম ফেটিয়ে এর মধ্যে চিনি, লবণ দিয়ে আরও কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপ আটা বা ময়দা, যে কোনো একটা ইউজ করলেই হবে। তো ভালো করে মিক্স করে এখানে আমি দিয়ে দিব মিল্ক। মিল্ক দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নিব। আর কিছু কালার, ফুড কালার দিয়ে কিছু বেটার তৈরি করে নিলাম। এই তো এখন একটা প্যানে আগে থেকে গরম করে রেখেছিলাম। এখন আমি এরকম গোল চামিচ দিয়ে 2 চামিচ করে রুটি ছড়িয়ে রোল করে নিচ্ছি। এই তো এইভাবে আমি সবগুলো রোল করে নিব। দেখলেই বুঝতে পারবেন একদম সহজ। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকতে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে দিবেন। তো তৈরি হয়ে গেল ডিম পিঠা। অনেকে তো এর নাম দিয়েছে ডিম সুন্দরী পিঠা। তো আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে জানাবেন। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।